বাই করে গিয়ে
না এমনি না ছাড়লে খাইতে পারবো না তো।
নিয়ে নাইমা জায়গা
বক পাখি শেষ দাও।
আসসালামু আলাইকুম। গত রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, এই বছরের প্রথম এত বৃষ্টি হলো। আমাদের এই দিকের উঁচু জমিগুলো যে এগুলাও কিন্তু পানি একদম ভরপুর।
সব বইরে গেছে, গোসা মোসা তালাই গেছে।
এক রাতের বৃষ্টি ধানের চারা সব দেওয়া অবস্থা কি হয়েছে এক রাতের বৃষ্টি।
হ্যাঁ, সব একবারে বইরে গেছে।
বাইদের মাছ চাই না দৈরি দিয়ে শেষ দেখালাই দিল। ওটা কি মাছ? একটা বাজে নাই, থাক পার কত খাইতে খাইতে শেষ দিয়ে দিছে।
কাম না, গোসা হলে ক্ষতি করলাম।
মাছ খাওয়ার তালে গেছেন
মাছ খেলে দে ফল।
পলো পলো দিয়ে চাই না দুয়ারি দিয়ে প্রতিদিন পারতাছে না।
প্রত্যেক দিনই দেখে বলা না, একজনে 33 গ্রামের।
হ্যাঁ এই ই দিয়ে পলো দিয়ে
হ, প্রত্যেক দিন।
এটা আপনি নইছুন
এবার চলে গেছে তখন ওই অবস্থা, ওইটা কি পাচ্ছে এটা মানে নাই।
মরছেই তো।
এবার তো ওখানে পার হয়ে গেছে যে, এবার তো ধান যাবো গা, তারপরে ওখানে জাল মারতে মানুষে।
দেখি শোন কি হয়েছে না, কি পাচ্ছে? পুঁটি মাছ ধরোই দেখি দুইটা, আমাকে বক পাখিরে দিই কেনে দুইটা ধরোই।
বেরি বাই করে গিয়ে
শোন বাইর করাতেছে না, মাথায় দুইটা টান না শোন।
বুঝলি।
ওই তো ওই ফেলে ওই মাছ। এই জাল ছিলিস না শোন, ছাড়ছে শোন। দুইটা না একটা? দুইটাই? হ্যাঁ নিয়ে নিয়ে ভালো বক পাখিরে দিকে। দেখ পানি কিরকম গেতাছে। আজকে রাইতে যদি বৃষ্টি হয়।
কি লাগলো?
হ্যাঁ বড় মাছ, বড় মাছ ওইটা। শোন একটা পাতার মধ্যে রান যাবো না, পাতার মধ্যে ফল পাতাছে, পাতার মধ্যে নইলে ভালো হবো শোন। পুরির সাইজ কিন্তু ভালোই বড় বড় আছে শোন, ঠিক আছে না? পুরির সাইজ এগুলো বড় আছে ভালোই। একটা পাতা নেই শোন, অন্তিম একটা পাতার মধ্যে একটু হই বাড়িতে নিয়ে পরে দেখে। এই আসমা, এই যে
হুম কি না
কারেন্ট জালের মধ্যে পুঁটি মাছ পাচ্ছিল,
এই এত বড় বড় কোন থেকে কোন থেকে?
সোহানে ধরছে। ভালোই বড় না?
হ্যাঁ
ওই যে ওই পাশে পুঁটি দুইটা ভালোই বড় বড় আছে।
এই দুইটাই ধরছান
না আর আছে তা আমাগো কি কারেন্ট জাল মাইসে পাচ্ছে।
তুলছান
হ্যাঁ, সোহানে এক সাইডে উঠাইছিল। বক পাখিরে দিয়ে দাও।
ভালো তো।
বৃষ্টি একবার এলোমেলো হয়ে ফেলাইছে সবকিছু।
আমরা কুড়ি মাছ দিব।
দিয়ে দাও, দাও।
ও ও ও খাই লাগছে। আমার রাতটা খেয়ে লাগছে। হ্যাঁ হ্যাঁ, পাড়া দিয়ে এবার ছুরি দিয়ে।
তুমি এই যে এইভাবে হাতের মধ্যে রাখো, এই যে এইভাবে পুঁটি মাছ, হ্যাঁ হ্যাঁ এইভাবে ওইখানে বসবো পরে খাবো।
হয় এভাবে রাখলে এরা কি করে জানো? ঠোকর দেয়
না না ওইখানে বসবো তোমার হাতের মধ্যে, ওইভাবে রাখো বলা তুমি।
এরম
এক্সট্রা মাছ রাখো খালি, এক্সট্রা মাছ, সমস্যা নেই, হাতের মধ্যে রাখবা।
ডর করে।
নিয়ে গেছে গা
হ্যাঁ
মাছ নিয়ে আসো ফ্রিজ থেকে। না এমনি না ছাড়লে খাইতে পারবো না তো।
নিয়ে নাইমা জায়গা খাবো দে একটা খা। ভালো আচ্ছা ওখানে যায়
সারাই দাও, সারাই দাও।
টাকি মাছ নেই,
টাকি মাছ আনছে, পুঁটি মাছ নিয়ে আসে নাই।
টাকি মাছ না আসাল না,
পুঁটি মাছও আছে ফ্রিজে, গত বাজারে আনছিলাম।
সমস্যা কি তাই খাইবো দিবি ঠোকর দিবি। ও মা গো খেয়ে লাইছে গো,
এরকম করলে তো দিবই। এই যে মরবো তো এখন। এই বাঁকাতা খাইতেছে না একবারে।
মরবো না। খাইকে খাইকে
আরে কেমন হবে গো, দেখো ওই যে কে কিরকম হয়ে গেল। হ্যাঁ বক পাখি শেষ, দাও কিরকম করতেছে, বাঁকা মাছগুলো খেয়ে দাও কিরকম করতেছে।
এটা কি এ হে ব্যাগ এখন জ্বর হয়েছে।
হ্যাঁ
এ পেটে না কেন না।
ডোরের মধ্যে রয়েছে।
হ্যাঁ ফালাই দে ফালাই দে
হ্যাঁ ফালাবো। দেখো জাকি পারতেছে কেমন, জাকি পেরেই খাবো।
ফালাই দে। দূরের রুমবি নিতে আসছে, পেড়ের রুমবি নিতে আসছে একটা একটা।